বিদায়ী বছরের ডিসেম্বর মাসে জাতীয় পর্যায়ে সাধারণ ভিত্তিতে মূল্যস্ফীতি দাঁড়িয়েছে দশ দশমিক আট নয় শতাংশে, যা নভেম্বরে ছিল এগারো দশমিক তিন আট শতাংশ। অর্থাৎ নভেম্বরের তুলনায় ডিসেম্বরে মূল্যস্ফীতি কমেছে দশমিক চার নয় শতাংশ। সাধারণ খাতে কিছুটা মূল্যস্ফীতি কমলেও ডিসেম্বর মাসে খাদ্য খাতে পুরোপুরি স্বস্তি ফিরে আসেনি। এক বছরের ব্যবধানে গত বছরের ডিসেম্বরে যে খাদ্যপণ্য একশো টাকায় কেনা গেছে, একই পরিমাণ খাদ্যপণ্য কিনতে এখন বারো টাকা বিরানব্বই পয়সা বাড়তি খরচ করতে হচ্ছে ভোক্তাদের। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে এসব তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, নভেম্বরের তুলনায় ডিসেম্বরে মূল্যস্ফীতি কমলেও বছর বিবেচনায় মূল্যস্ফীতি বেড়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের তুলনায় গত ডিসেম্বর মূল্যস্ফীতি বেড়েছে এক দশমিক চার আট শতাংশ পয়েন্ট। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক চার এক শতাংশ। সাধারণ মূল্যস্ফীতির পাশাপাশি ডিসেম্বর মাসে খাদ্য ও খাদ্য বহির্ভূত খাতে মূল্যস্ফীতিও কমেছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যথাক্রমে খাদ্য খাতে মূল্যস্ফীতি ছিল বারো দশমিক বিরানব্বই, গত মাসে যা ছিল তেরো দশমিক আশি। খাদ্য বহির্ভূত খাতেও কমে হয়েছে নয় দশমিক দুই ছয় শতাংশ। গত নভেম্বরে এই হার ছিল নয় দশমিক তিন নয় শতাংশ। এর আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এই দুই খাতের মূল্যস্ফীতি ছিল যথাক্রমে নয় দশমিক পাঁচ আট ও আট দশমিক পাঁচ দুই শতাংশ।